যাদের সোফায় ময়লা ভরে গেছে তারা কিন্তু এই ফোমটা ব্যবহার করতে পারে। বন্ধুরা, কার্পেট বা সোফা পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা কিন্তু এ ধরনের ফোম ব্যবহার করতে পারেন, খুব সুন্দর ক্লিন হয়। পিছনের এই অংশটায় এভাবে টিপ দিলে এভাবে কিন্তু আপনার ফোম বের হয়ে যায়। এই দেখুন কীভাবে বের হচ্ছে। পরে এভাবে দিয়ে এভাবে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আপনারা কিন্তু সোফা ধুইতে পারবেন না পানি দিয়ে, এক্ষেত্রে এই ধরনের ফোম ব্যবহার করে কিন্তু আপনারা সোফা পরিষ্কার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের সোফায় ময়লা ভরে গেছে তারা কিন্তু এই ফোমটা ব্যবহার করতে পারে। বন্ধুরা, কার্পেট বা সোফা পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা কিন্তু এ ধরনের ফোম ব্যবহার করতে পারেন, খুব সুন্দর ক্লিন হয়। পিছনের এই অংশটায় এভাবে টিপ দিলে এভাবে কিন্তু আপনার ফোম বের হয়ে যায়। এই দেখুন কীভাবে বের হচ্ছে। পরে এভাবে দিয়ে এভাবে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আপনারা কিন্তু সোফা ধুইতে পারবেন না পানি দিয়ে, এক্ষেত্রে এই ধরনের ফোম ব্যবহার করে কিন্তু আপনারা সোফা পরিষ্কার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।